জাহান্নামের বর্ণনা করি আপনি বরদাস্ত করতে পারবেন না, আপনি সহ্য করতে পারবেন না, আপনি শুনিয়েন না। বলে তাও কিছু বলেন, তখন কিছু আজাবের কথা বলেছিলেন, বুঝতে পারলেন তো ভাই? আজাবের শেষ না, যদি আপনাকে বলি গোটা রাত যদি জাহান্নামের কথা বলি শেষ হবে না। আজাবের কথা, শাস্তির কথা আপনারা বরদাস্ত করতে পারবেন না, এরকম আজাব শাস্তি আছে ভাই। তো যাই হোক, সে আজাব থেকে শাস্তি থেকে বাঁচার জন্য এটা জালসা মাদ্রাসার না মসজিদের?
মাদ্রাসার, মাদ্রাসা।
তো ভাই মাদ্রাসার জালসা, এটা দিনের মাদ্রাসা, নবীর মাদ্রাসা, ইয়াতিম মাদ্রাসা। ইয়াতিম মাদ্রাসার মসজিদের বাপ মা নাই ভাই, আপনারাই বাপ মা, আমরাই বাপ মা মসজিদের, নাকি? আমরাকে দেখতে হবে, আমরাকে দান দিতে হবে, মাদ্রাসা আমাদেরকে চালাইতে হবে। তো কথা হচ্ছে ভাই যে আপনারা আসেন ইনশাল্লাহ, একটু আল্লাহর ওয়াস্তে দান করেন, যে আপনার যে দান করে ওর মাল বাড়ে। আপনি দান করবেন, আপনার মাল বাড়বে, মান বাড়বে, ইজ্জত বাড়বে, সম্মান বাড়বে, পজিশন বাড়বে। ইনশাল্লাহ আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে, কবরের আযাব থেকে বাঁচাবে, শাস্তি থেকে বাঁচাবে, কষ্ট থেকে বাঁচাবে। আপনি দুনিয়ার বালা মুসিবত, অসুবিধা, অশান্তি থেকে আপনি বেঁচে যাবেন। আল্লাহর কাছে যেটাই চাইবেন, দানের মতন পাওয়ারফুল ইবাদত পৃথিবীর মধ্যে আর কিছু নাই ভাই, বুঝতে পেরেছেন? এত বড় ইবাদত, আপনি নমাজ পড়ে আল্লাহকে খুশি করতে পারবেন না, রোজা রেখে আল্লাহকে খুশি করতে পারবেন না, হজ করে আল্লাহকে খুশি করতে পারবেন না। যদি আল্লাহকে খুশি করতে চাহেন দান করে দেন, দিয়ে দেন 10,000 টাকা। আল্লাহর রাগ উঠাইছে আপনার উপরে, খুবই রেগে আছে আল্লাহ, 10,000 দিয়ে দেন, আল্লাহ খুশি হয়ে যাবে। যাক, আল্লাহ বলবে যে আমার বান্দা দান করে দিয়েছে, তাই যা ক্ষমা করে দিলাম, যা। আল্লাহর দয়ার শেষ নাই ভাই, ময়ার শেষ নাই। তো ভাই আপনারা আসেন আল্লাহর ওয়াস্তে এই মাদ্রাসায়, নবীর মাদ্রাসায়, দিনের মাদ্রাসাতে ইনশাআল্লাহ একটু দান করেন। আপনাদের জন্য আমি প্রাণ খুলে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবেন, আপনার মাকে, বাপকে, ভাই বোন, নানা দাদা দাদি, আপনার আত্মীয় স্বজন, পরিবার সবার জন্য ইনশাআল্লাহ দোয়া হবে। আর যার জন্য দান দেবেন, যে বাপ মরে গেছে বাপের কবরকে আল্লাহ আলোকিত করে দেবেন, মা মারা গেছে মার কবরকে আল্লাহ আলোকিত করে দেবেন, দাদু মারা গেছে, দাদি মারা গেছে, যেই মারা গেছে তাদের জন্য দান করেন, নিজের জন্য দান করেন। যে টাকা দিবেন বলবেন নিজের জন্য, আমার বাপ মার জন্য দিলাম, আমার দাদা দাদির জন্য দিলাম, প্লাস আমার জন্য দিলাম, আমার ভাইয়ের জন্য বোনের জন্য দিলাম, প্লাস আমার জন্য দিলাম। মানে আপনি ছাড়া পড়বেন না, আপনি নিজের জন্য দিবেনই, নিজের আর যার জন্য দিবেন ওর জন্য। এভাবে ভাই আসেন একটু ইনশাল্লাহ দান করেন। যদি আগুন থেকে, শাস্তি থেকে, আজাব থেকে, কষ্ট থেকে যদি বাঁচতে চাহেন তো ইনশাআল্লাহ জান্নাতে যাবেন। নবী রাসূল আসবে না, আমরা অনুবাদক, আমরা আলেম, আমরা মাওলানা, আমরা আপনাদেরকে কোরআন পড়ে হাদিস পড়ে বুঝাচ্ছি, আমরা বলবো, আমরা হাত দিয়ে আপনাদেরকে কিছু করার শক্তি নাই, ক্ষমতা নাই। আল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি তোমাকে দারোগা করে পাঠাইনি। তো ভাই দারোগা নই আমরা যে নমাজ না পড়লে মারবো, রোজা না করলে পিটবো, দান না করলে ধরে নিয়ে আসবো, এইগুলো নয়। বলার কাজ বলছি, আপনারা আমল করার কাজ করবেন। যদি না করেন, আল্লাহ বলেছেন সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমার কাজ হলো হিসাব নেওয়া, আমি হিসাব নিয়ে নিব। ফাজাক্কের ইন্নামা আনতা মুজাক্কির, নবী তোমার কাজ হলো বলে দেওয়া, তুমি শুধু বলে দাও। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমার কাজ হলো হিসাব নেওয়া, আমি হিসাব নিয়ে নেবো, বুঝে নেবো আমি কিয়ামতের দিন বুঝে নেব আল্লাহ কি আপনি করে গেছেন, প্রতিফল আপনাকে দিয়ে দেবে। বুঝতে পারলেন? ভালো করলে ডান হাত আমল নামা পাবেন, খারাপ করবেন বাম হাত আমল নামা নিয়ে দৌড়িয়ে বেড়াবেন, জাহান্নামে যা পড়ে যাবেন। বুঝতে পেরেছেন? তো কথা হচ্ছে ভাই, একটু আসেন আল্লাহর ওয়াস্তে, আল্লাহকে খুশি করেন, বাবার জন্য দেন, মার জন্য দেন, এসে একটু আল্লাহকে খুশি করেন, সন্তুষ্ট করেন, আল্লাহর উদ্দেশ্যে ভাই কিছু দান করেন, ফাটাফাট আসেন, দেরি করিয়েন না ভাই, কেন যে রাত্রি অনেক হয়েছে। ইনশাল্লাহ আপনাদেরকে আমি মুসাফির মানুষ অনেক দূর থেকে এসেছি, মানে মনে হচ্ছে যে উত্তর দক্ষিণ দিনাজপুর কাছাকাছি, কিন্তু আপনাদের উত্তর দিনাজপুরটা গোল আর আমাদের উত্তর দিনাজপুর লম্বা। ইটাহার থেকে শুরু হলো একবারে আপনার বিধাননগর সোনাপুর, এতখানি লম্বা খালি, বুঝতে পেরেছেন? কি নাম ভাই? রুস্তম আলী ভাই আমার। আল্লাহ গো 500 টাকা দিয়েছে, আল্লাহ তুমি 5 লক্ষ 5 কোটি মেলে গ্রহণ করো। আল্লাহ তুমি রুস্তম ভাইয়ের জীবনের গুনাহ মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, তার হায়াত দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামত তারপরে জান্নাতবাসী করে গো মাওলা। আল্লাহ আমার রুস্তম ভাই দিয়েছে, কি উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি তার মনের উদ্দেশ্যকে পূরণ করে দেও। আল্লাহ তুমি দীর্ঘ জীবন রাখো, সুখে শান্তিতে রাখো, ইমানে মানে সহিত রাখো। আল্লাহ দুনিয়াতে ভালো রাখো, মরার পরে আল্লাহ সুখময় স্থান দেও, কিয়ামতের পরে জান্নাত নসিব করে গো মাওলা। আমিন আমিন। আসেন ভাই, এরকম 10,000 টাকার পার্টি এক একটা আছে, এরকম 10,000 টাকা দেয় আপনাদের এখানে না দেয় না? খুব কম। 10,000 টাকার পার্টি অন্য অন্য জায়গায় কাটিহারে জালসায় গেছি, তো একজনকে বলছি ভাই 50,000 টাকা দেন, ও বলছে 50,000 নয় আপনি 70,000 করে দেন। আমি বলছি অবাক, 70,000? তো এরকম মানে এক এক জায়গায় ভাই টাকা খুব দেয়। হাজি ভাই আপনি দিলেন তো 400 টাকা দিলেন নাকি? শুনেন, আর 100 টাকা 500 জুটিয়ে দেন, হবে না? আচ্ছা আচ্ছা, কি নাম ভাই? আচ্ছা, একজন বেনামিতে আল্লাহ, আল্লাহ গো তোমার একজন বান্দা বেনামিতে আল্লাহ 400 টাকা দিয়েছে, আল্লাহ 4 লক্ষ 4 কোটি বলে গ্রহণ করো। আল্লাহ আমার ভাইয়ের জীবনের গুনাহ মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াতকে দারাজ করো, হায়াতকে বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামত তারপরে জান্নাত বাসী করে মাওলা। আমিন আমিন। ভাই 5,000 টাকার দাতা হবে না কেউ? 5,000 টাকা এরকম দেনেওয়ালা কোনো আল্লাহর বান্দা আছে এখানে? কোনো আল্লাহর প্রিয় বান্দা যে আমি 5,000 টাকা দেবো? দেখেন দুনিয়াতে অনেক ধন সম্পদ করেছেন, অনেক টাকা পয়সা কামিয়েছেন, আপনি কিছু সাথে নিয়ে যেতে পারবেন না। একটা বাদশা ছিল, তার নাম ছিল শাহ সিকান্দার। শাহ সিকান্দার বাদশাহ পৃথিবীর যেখানে সূর্য উঠে ওখান থেকে আর সূর্য ডুবে ওখান থেকে, সারা পৃথিবীটা আমার রাজত্ব ছিল।
আজগর আলী সাহেব শিয়ালকুড়ি।
আসগর আলী ভাই শিয়ালগুড়ি থেকে অসুস্থ আছে, 1000 টাকা পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার বান্দা আসগর আলী ভাই আমার 1000 টাকা দিয়েছে, অসুস্থ আছে। আল্লাহ তুমি তার বিমারিকে দূর করে দাও, অসুস্থকে ভালো করে দাও। আল্লাহ তুমি বড় ডাক্তারের ডাক্তার, বড় সার্জনের সার্জেন, আল্লাহ তুমি যদি ভালো করে দাও, ডাক্তার করবে কিছু লাগবে না, আল্লাহ তুমি ভালো করে দাও মাওলা। আজিবিল বাসের আব্বান নাসাসপান তাসাপে লাসবা আইন লাসবা কাসাবান লা ইউকাদির শাকামা। আমিন আমিন। আল্লাহ মহসেন আলী ভাই আমার আল্লাহ এখানেতে ছিল, 500 টাকা দান এই মাদ্রাসার জন্য দিয়ে গেলাম। যে উদ্দেশ্যে যে নিয়াতে করে গেল দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান, মেটাইয়া দিও তার মনের আরমান, বাড়াইয়া দিও তার ইজ্জত সম্মান। ওহে বাড়ি দোয়া করি উঠাইয়া হাত, কবুল করা গো মাওলা আমাদের মোনাজাত। আমিন আমিন আমিন। আসেন একটু তাড়াতাড়ি করে আসেন, দেরি করেন না। 5000 টাকার দাতা কেউ নাই ভাই এখানে। আল্লাহ গো, ছাত্রর বাবা দক্ষিণ দিনাজপুর থেকে এসে সারোয়ার আলী ভাই আমার 1000 টাকা দিয়েছে। আল্লাহ তুমি 100,000 বলে গ্রহণ করো। সারোয়ার ভাইয়ের জীবনের গুনাহ মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, তার হায়াত দারাজ করো, আয়ু বৃদ্ধি করো, মারার পর স্থান দাও, কিয়ামতের পরে জান্নাত বাসী করো। আমিন আমিন। আর একজন ভাই আমার এটা ছাত্রর বাবা, আল্লাহ 500 টাকা দিয়েছে, 5 লক্ষ 5 কোটি বলে গ্রহণ করো। আল্লাহ তার ছেলেকে ভালোভাবে লেখাপড়া শিখতে দিয়ে মাওলা। আর একজন ভাই আমার 1000 টাকা দিয়েছে, আল্লাহ 100,000 বলে গ্রহণ করো। আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, আয়ু বৃদ্ধি করো, মারার পরে সুখময় স্থান দেয়া, কিয়ামতের পরে জান্নাত নসিব করে মাওলা। আমিন আমিন আমিন। ভাই তাড়াতাড়ি আসেন। তো ওই শাহ সিকান্দার বাদশাহ যখন মারা যায়, 100 টাকা আছে। কি নাম ভাই? ওই ঝিনাইগুড়ি বাড়ি। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমার ভাই ঝিনাইকুড়ি বাড়ি আর জুনাস মার্ডি, ঝিনাইকুড়ি বাড়ি আর জুনাস মার্ডি, ও 500 টাকা দিয়ে 100 টাকা দিয়েছে। যাক আল্লাহ ওকে তুমি হেদায়েত করিও, দুনিয়াতে ভালো রাখিও, আল্লাহ ওকে দুনিয়াতে সুস্থ রাখিও আল্লাহ। আমিন আল্লাহ আমিন। তো ভাই আসেন তাড়াতাড়ি দেন। তোর বান্দা যে আজ হাত তুলেছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে, তোমারে দয়া খোদা অন্তর রাখি সদা, তোমারে দয়া খোদা অন্তর রাখি সদা, পাপি তাপি বান্দা বারাক এই যে সংসারে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও,
এমন লেন না,
দিয়ে দাও, দিয়ে দাও, দেখ দেখ নিজের হাতে।
লেন লেন।
বস বস।
জৈতুন বেওয়া ওর মৃত স্বামীর জন্য।
আল্লাহ জয়তুন বাবা মৃত্যু স্বামীর জন্য আল্লাহ 500 টাকা দিয়েছে। আল্লাহ, আল্লাহ জয়তুন বাবার জীবনের কোনো কথা মাফ করা, আল্লাহ আর স্বামীকে আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ আমার স্বামীর কবরের আযাবকে মাফ করে দাও। জয়তুন বাবাকে আল্লাহ স্বামীর সঙ্গে কিয়ামতের দিন দেখা সাক্ষাৎ করায়া ইয়া কি জান্নাতে রাখিও গো মাওলা।
জাহানারা বেওয়া,
আমিন আমিন আমিন।
জাহানারা বেওয়া মৃত স্বামীর জন্য।
আল্লাহ জাহান্নারা বেওয়া আল্লাহ উনি 500 টাকা দিয়েছে ওর স্বামীর জন্য। আল্লাহ জাহান্নারা বেওয়ার স্বামীকে আল্লাহ তুমি জান্নাতবাসী করিও, আর জাহান্নারাকে আল্লাহ দুই স্বামী স্ত্রীকে কিয়ামতের দিন দেখা সাক্ষাৎ করায়। আল্লাহ তুমি একই জান্নাতে একই পালঙে একই বিছানাতে রাখিও। দুনিয়াতে যেমন মিল ছিল মহব্বত ছিল আল্লাহ যেন কিয়ামতের দিন আল্লাহ একই জান্নাতে থাকে, একই জায়গাতে আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও মাওলা। আমিন আমিন। আসেন ভাই, তাড়াতাড়ি করে আসেন। কার
লিয়াকত আলী বনিপাড়া 500 টাকা।
কি নাম ভাই? আতিউর রহমান ভাই 500 টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ আতিউর রহমান ভাই আমার 500 টাকা দিয়েছে। আল্লাহ 5 লক্ষ 5 কোটি মেলে গ্রহণ করা। আতিউর রহমানের জীবনে কোনো কথা মাফ করা। আল্লাহ একটা ছোট্ট ছেলে আল্লাহ 100 টাকা দিয়েছে, 100,000 মেলে গ্রহণ করা। আল্লাহ তার জীবনের কোনো কথা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করা। আমিন আমিন। এটা কে দিলাম? আল্লাহ গো, আল্লাহ তোমার বান্দা আল্লাহ 1500 টাকা দিয়েছে বেনামিতে। আল্লাহ 15 লক্ষ 15 কোটি বেলা গ্রহণ করো। আর একজন ভাই আমার 500 দে, এ ভাই আর 500 টাকা দেওয়া যাবে না?
এর আগে 500 টাকা দিয়েছি তো।
আর আগে দিয়েছেন, আর এখানটা দিয়ে দেন, তাহলে দুয়াটা করে দেবো। দেন আর এখানটা। শুনেন শুনেন, হ্যাঁ ভাই শুনেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে ভালো রাখো। শুনেন, রাগ করলেন নাকি? খুশি মনে দিলেন তো? আলহামদুলিল্লাহ। কি নাম ভাই?
বাবা মার জন্য 500।
বাপ মার জন্য আপনার নাম?
দুলাল আহমেদ।
দুলাল আহমেদ ভাই বাপ মার জন্য 1000 টাকা দিয়েছেন। নারায়ে তাকবীর। আল্লাহ দুলাল ভাই আমার 1000 টাকা দিয়েছে। আল্লাহ 100,000 মিলে গ্রহণ করো। আল্লাহর বাপ মার কবরকে তুমি আলোকিত করে দাও, নূর দেওয়ান আবার করে দাও। আল্লাহ সুলতান আলী ভাই আমার 200 টাকা দিয়েছে। আল্লাহ 2 লক্ষ 2 কোটি বলে গ্রহণ করো। সুলতান আলী ভাইয়ের জীবনের কোনো কথা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো, মরার পর সুখময় স্থান দেও, কিয়ামতের পরে জান্নাত নসিব করো মাওলা। আমিন আমিন। মাটি লাল চা কি আপনার এদিকে হয় না নাকি? কই লাল চা এলো? ফার্স্টে থেকে বললাম যে এক কাপ চা খিলান ভাই, গলা ঠান্ডা হয়ে গেছে। বললাম যে চা নিয়ে আসেন একটু ঠান্ডা করে, নং দিও, এলাচ দিও, চিনি দিও সামান্য, আর চা একটা নিয়ে এসো আমার জন্য। তো চা নিয়ে এসে রেখে দিয়েছেন।